সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সবার প্রতি স্বাগতম জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই হারোপাড়া গ্রামে রাস্তার সংলগ্ন গড়ে উঠেছে সানজিদা ডেইরি ফার্ম। এই ডেয়ারি ফার্মের একটি পর্ব গত দেখিয়েছি আপনাদের, তো এবার চলে এসেছে এই ডেয়ারি ফার্মে। তো এখান থেকে মূলত ষাঁড় গরু বিক্রি করা হয়ে থাকে। তো দেখাবো এগুলো কোন কোন জাতের, কোন কোন বয়সের বা কেমন মূল্যের মধ্যে এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো শুরুতেই আমার অনুসন্ধান টিভি দর্শকদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু বললেন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, সানজিদা ডেইরি ফার্ম মালিক আমি। আমার বাড়িটা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া।
তো আপনি মূলত এখন ষাঁড় গরুর ব্যবসা করতেছেন,
জি, সব কিছু ষাঁড় গরু। আগে গাই গরু বিক্রি করছি, এখন গাই গরু বিক্রি করে এখন ষাঁড় গরু বিক্রি করতেছি।
তো আপনি একবার কতটি ষাঁড় গরু সংগ্রহ করছেন?
ষাঁড় অনেকগুলোই আছে, এখন আমার কাছে 8টা আছে। 8টা দিয়ে আমি আপনাদের দেখাবো।
সবগুলো দেখাবেন না?
না, সবগুলো দেখাবো না।
তো বর্তমানে তো সার নিয়ে তো অনেক জাতের প্রতারণা হয়ে থাকে।
না, ষাঁড় গরুর কোনো প্রতারণা নাই, গাই গরুর আছে, জাতের মধ্যেও আছে।
জাত নিয়ে তো প্রতারণা অবশ্যই হয়।
অনেক মানুষ অনেক রকম জাত বলতেছে, তো না আপনাদের মধ্যে জানেন এমন মানুষ গরু চেনেন না। শাহিওয়াল গরু বামা বলতেছে, আবার আপনার নেপালি গরু গির বলে চলা দিচ্ছে, কিছু দেশাল গরু আছে আপনার শাহিওয়াল বলে চলা দিতেছে। ওইসব গরুগুলো আমি আপনাদের দেখাবো।
তো আবার বর্তমানে লাল রঙের সারের মধ্যে কিছু দেশের আসতেছে, যেটাকে অনেকে সাহেল বলে চালাই দিচ্ছে।
হ্যাঁ, ওইটাই আমি আপনাদের দেখাবো। আমার এখানে একটা গরু আছে, এই ধরনের গরু অনেক মানুষ শাহিওয়াল বলে চলা দিচ্ছে।
আবার উত্তরবঙ্গে কিছু সার আছে যেগুলো লাল রঙের, এগুলো অনেক বেড়ে ওঠে, এগুলো অনেক সাহেল বলে অনেক চিহ্নিত করতেছে।
হ্যাঁ, অনেক বড় হয় আর অনেক তাড়াতাড়ি হয়।
মূলত এগুলো তারা পার্থক্য করে কিনতে পারবে,
বেশিরভাগ মানুষই শাহিওয়াল বলতেছে। আবার কিছু গরু আছে নেপালি গরু আপনার ওই গির বলে চলাচ্ছে।
এটার কারণ
একজন একরকম একটা নাম দিচ্ছে, সেই নামটা বলে চলবে।
তো আপনারা তো মূলত কুরবানির উপলক্ষে এগুলো সংগ্রহ করে আসছেন।
হ্যাঁ, সব কিছু করবো মনে করেন। আমার এখানে কিছু দাঁতে আছে, আর বেশিরভাগই দাঁতে আছে 3টে গরু না 4টে গরু দাঁতের মধ্যে আছে।
তো এবার কি আপনি লট করছেন?
না, লট বলিনি, লট আসলে তো খুবই কম নেয়, পিস প্রতি আমি বিক্রি করি।
পিস প্রতি বিক্রি করবেন না,
এর আগে একটা প্রতিবেদন দিয়েছিলেন, আমি পিস ভেবেই বিক্রি করছি। লটে তো সব মানুষ ধরে না, কিছু মানুষ আছে এসে দেখার পরে পছন্দ গেলে এর মধ্যে বেছে নিতেছে।
মূলত সারগুলো তারা সংগ্রহ করবে, তারা তো মূলত ফ্যাটানিংয়ের জন্যই তো সংগ্রহ করতে হবে এগুলো।
হ্যাঁ, ফ্যাটাঙ্গের জন্য সংগ্রহ করে।
তো ফ্যাটানিংয়ের জন্য আসলে কোন কোন খাদ্য উপযুক্ত এগুলো একটু জানাবেন আমাদের।
আমাদের তো সীমিত খাদ্য দেয়,
আপনাদের তো ওয়ান টাইম খাদ্য আপনারা আসতেছে প্রতিনিয়ত বিক্রি হয়ে যাচ্ছে।
ওয়ান টাইম আমাদের হ্যাঁ বিক্রি করে দিয়েছি, হাইস্ট 2 দিন 3 দিন 5 দিন থাকতেছে। এসব আপনার খাদ্য এক একজন এক এক রকম খাদ্য দেয়, খাদ্যের কোনো শেষ নেই। অনেক মানুষ দেখা যায় বসি দিচ্ছে, সয়াবিনই বসি দিচ্ছে, আপনার নারকেলের খোল দিচ্ছে, ধানের গুঁড়া দিতেছে, ভুট্টা দিতেছে, আবার খুদির ভাত জাউ বানা খাওয়াচ্ছে, মানে খাদ্যের কোনো শেষ নেই। আর আপনার খেয়ার খাওয়াচ্ছে শুধু, অনেক মানুষ খড় বলে, কাঁচা ঘাসটা কম দেয়।
তো আপনারা এখানে কোন কোন জাতের সার সংগ্রহ করছেন?
আমার এখানে আছে নেপালি আছে আর শাহিওয়াল আছে, আর একটা দেশাল গরু আছে, ওইটাকে আমি লাস্টে বলে দেবো। এই গরু দিই অনেক মানুষ।
তো এগুলোর দাম কত থেকে কত পর্যন্ত হবে?
আমার এখানে দাম আছে 1,75,000 থেকে 1,25,000 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তো আপনার সারগুলো আমরা এক করে দেখি।
আচ্ছা,
তো মাশাআল্লাহ শুরুতে আপনার ফার্মের যে সারটা দেখতে পাচ্ছি আমরা বিঘ আকারের, তো এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল সার।
জি, শাহিওয়াল চিহ্নে যে চোট আছে, কম্বল আছে, লাভি আছে, দেখলেই বোঝা যাচ্ছে।
শাহিওয়ালের সিমটমগুলো একটু জানাবেন আমাদের। এগুলো থাকলে শাহিওয়াল বলে চিহ্নিত করা হয়।
হ্যাঁ, শাহিওয়াল চিনি করা যাবে।
তো এটার দাঁত কত হয়েছে?
এটার দাঁতে 4টে হচ্ছে।
তাতে 4টা হয়েছে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাও 1,75,000 টাকা।
1,75,000 দাম চাচ্ছেন। তো দামটা কোন হিসেবে চাইলেন, মাংসের ওয়েটে নাকি এগুলো সৌন্দর্য হিসেবে?
না, এগুলো তো আমি মাংসের, এগুলো তো আপনার মাংস থেকে কেউ নেবে না, না এগুলো মাংস ওটা নেবে না।
মাংসের ওয়েটে এগুলো যায় না।
ধরেন সামনে কোরবানি ঈদ আসতেছে, অনেক মানুষ খামারে নিতে পালবে, পালার পরে ঈদের মধ্যে এবারে সেল দিতে পারবে। আবার যদি মনে করেন যে না আমি এক বছরে কে লালন পালন করার পর সেল দেবো, সেটা করতে পারবে।
তো এটার গায়ে আনুমানিক এখন কত মণ মাংস থাকতে পারে?
এখন তা তো মাংস তো আপনার 7.5 মন আইডিয়া আছে।
তো ঠিক আছে, দাম বলছেন, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, সব খাবার খায়।
তো মাশাআল্লাহ আরও একটি সুন্দর দেখতে একটা আরও বিগ আকারের একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা নেপালি, এর আগে বলছি যে, হ্যাঁ নেপালি জাত।
নেপালি জাত। আপনি গতবার বলছিলেন নেপালের কানগুলো বড় হয়, ক্যামেরাম্যানকে উদ্দেশ্য করে বলবো কানটা দেখানো।
হ্যাঁ, কান বড় হয়, এই যে কান বড় হ্যাঁ অবশ্যই কান দেখেন, ওই যে কান দেখেন, মাথাটা দেখেন, চোট আছে, ঠিক আছে। আর নেপালি কানটা কিন্তু উল্টানো থাকে বেশিরভাগ, কান কিন্তু উল্টানো আছে।
এগুলো থাকলেই নেপালি বলে চিহ্নিত করা হয়। আচ্ছা আচ্ছা,
বিশাল গরু, কেবল 2 দাঁত হচ্ছে।
কেবল দুই দাঁত হচ্ছে, দুই দাঁতে তার গরু তারও বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আরও বৃদ্ধি পাবে। এই গরুটা আপনার কিন্তু স্বাস্থ্য কম, এই গরুটা আমাদের এলাকার না, এটা বাইরের গরু, ইন্ডিয়া থেকে আইছে।
বাইরে থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আইছে, আমরা নিয়ে এসে সংগ্রহ করছি। দেখতেছেন না শুকনো হয়ে
তো এটার বডি টাক্স কার যদি ভালো লাগে কেমন দাম পড়বে?
এটার দাম চাও 1,45,000 টাকা।
1,45,000 টাকা দাম চাচ্ছেন, দরদামে কিছু সুযোগ আছে।
হ্যাঁ, সীমিত।
তো এটার গায়ে এখন কত মাংস থাকতে পারে?
এখন মাংস আর কত রকম আছে, হাইস্ট হলে আপনার 5.5 মণ হবে, 5 মণ 5.5 মণ এরকম হবে।
কুরবানি ঈদের আগে এগুলো রেডি হয়ে যাবে।
হ্যাঁ, কুরবানি আসতে তো বিশাল, এমনি তো অনেক বড় হয়েছে। কুরবানি আসতে যে বড়িটা আছে না, বড়িটা যদি মাংস ধরে যায় অনেক অনেক মাংস ধরবে, অর্থাৎ 15 পার দিয়ে যাবে।
ষাটটা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, দেখতেছেন না হাঁটতেছে।
সকল ধরনের খাবার দাবার খায়।
হ্যাঁ, সব খাবার খায়।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী সারগুলো আমরা দেখি। তো কাকা সামনে আমরা আরও একটি সার দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 3, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা আর ওটা একই জাত, কিন্তু হ্যাঁ নেপালি, কিন্তু একটু আপনার ভিন্ন আছে।
নেপালি জাত।
কিছু ক্রস আছে নাকি সামান্য?
কিছু করাস আছে। করাসটা বলতে কি, ওটার কানটা কিন্তু অনেকটা আর মাথাটা কিন্তু অনেকটাই একবারে সেম নেপালি।
কোনটার ক্রস আছে
এটা কিন্তু একটু করাস আছে, এটা সাহিলের থেকে হয়েছে যে দিন করাসের মধ্যে পড়ছে। এটাও নেপালি, কিন্তু ওইটার মাথার এটার মাথা কিন্তু একরকম না। আমি আপনাদের মাথাটা দেখাচ্ছি,
দেখেন।
দেখেন ওইটার মাথা দেখেন, ক্যামেরাম্যান বলতেছে ওইটার মাথা, ওইটা যে অরিজিনাল নেপালি বলছি ওইটা আর এটা কিন্তু অনেকটা পার্থক্য আছে।
ওইটার থেকে একটা একটু সামান্য একটু ডিফারেন্ট।
হ্যাঁ করাস এটা, আর ওটা অরিজিনাল নেপালি।
আচ্ছা, তো এটার দাঁত কত হয়েছে?
এটা আপনার দুই দাঁত হচ্ছে।
দুইটার মধ্যে দুই দাঁত হয়েছে।
হ্যাঁ দুই দাঁত।
তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাও 1,35,000 টাকা।
1,25,000 টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ কিছু সুযোগ আছে।
আলোচনার কিছু সুযোগ আছে। তো ষাঁড়টা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ সব খাবার খাওয়ার।
আর এগুলো গরুগুলো যারা কুরবানির আগেই রেডি হয়ে যাবে, তো
হ্যাঁ রেডি হয়ে যাবে। এখন তো খালি খাওয়াবি, আর 5-6 মাস খাওয়ালে পরে আপনার গায়ে মাংসটা লাগলে গেলে পরে কোরবানি দিয়ে সেল করতে পারবে।
খাওয়ালে পরে এগুলোর গ্রোথটা বৃদ্ধি পাবে। আচ্ছা ঠিক আছে। তো সামনে আমরা আরও একটি ষাঁড় দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 4। এটা মূলত কোন জাতের?
এটা হচ্ছে অরিজিনাল নেপালি। এর আগে 3 নম্বর ফার্স্টে দেখাইছি নেপালি, আর এটা কিন্তু কি একই সেম সেম।
ফার্স্টে যেটা দেখাইছি সেম ক্যাটাগরি,
এটা কিন্তু বয়সটা কম, এটা এখনো দাঁতে নাই।
এখনও দাঁত আসে নাই, কুরবানির আগে দাঁত আসবে,
না এখনো দাঁত আসে নাই। হ্যাঁ কুরবানি আসতে আসতে দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে।
কিন্তু ওটা এবার যদি অনেক কেউ যদি নিয়ে রাখতে চায়, এই বছর লালন পালন করে বিশাল গরু হবে, আর গায়ে মাংস ধরবে, অনেক মাংস ধরবে।
তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাই 1,25,000 টাকা।
এটা একটু কম দাম, 1,25,000 টাকা দাম।
হ্যাঁ এটা 1,25,000 টাকার দাম, সীমিত।
আলোচনার সুযোগ রাখছেন তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ গরু সম্পূর্ণ সুস্থ, দেখতেছেন না,
সব কিছু আমরা একটু দেখতে পাচ্ছি।
পায়ের খুর পর্যন্ত দেখাবেন, সমস্যা নাই।
জরা থাকলে তো খুঁটটা ফেটে যাবে।
হ্যাঁ জরা থাকলে খুরের সমস্যা হবে, আপনার মুখে গেঁজা আসবে। আবার আরেকটা আমি বিষয় আমি আপনাদের দেখাবো, গরুটা একটু ধরেন গায়ে হাত দেওয়া যায় না তো, ওটা লড়াচড়া করে, বয়সটা কম।
আচ্ছা আচ্ছা।
আমি একটা গরু লাস্টে ধরে দেখাবো, মানে গরু অসুস্থর কারণটা কি, কোন কোন জিনিসটা দেখালেই পারে দর্শক একটু দেখতে বুঝতে পারবে যে গরুটা আমার অসুস্থ।
তো পরবর্তী ষাঁড় রাখছেন সেগুলো আমরা এক এক করে দেখি।
আমি আপনার দেখ,
তো মাশাআল্লাহ পরবর্তীতে আরও একটি ষাঁড় দেখতে পাচ্ছি সুন্দর রঙের। তো এটা মূলত কোন জাতের?
এটাও নেপালি কিন্তু করাস,
নেপালের সাথে সামান্য একটু ক্রস আছে, শাহিওয়ালের ক্রস আছে।
শাহিওয়ালে করাস আছে।
তো এটার দাঁত কত হয়েছে?
এটার দাঁতে নেই এখনো,
এখনও দাঁতে নাই, না দাঁত অবস্থায়।
অদাঁত।
তো এটার দাম চাচ্ছেন কেমন সার্বিক দিক থেকে?
এটার দাম 1,35,000 টাকা
এটা 1,25,000 টাকা দাম চাচ্ছেন।
দাম চা, সীমিত কিছু সুযোগ করা যাবে।
দাম দামের সুযোগ আছে, সীমিত কিছু সুযোগ আছে। তো এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ সব খাবার খায়। গরু লড়াচড়া দেখেন, এফেন্ডলি পরে পাও দিয়ে দেখেন, চারটে পায়ে ধরেন, এফেন্ডল থাকতে পায়ে ঘা থাকতে আর গরু এরম লড়াচড়া করতো না। ইটির পর তারপর কিন্তু ইটির পর বাদ আমাদের গরু গায়ে হাতি দেওয়া যাচ্ছে না।
আচ্ছা ঠিক তো ঠিক আছে, পরবর্তী ষাঁড়গুলো আমরা এক এক করে দেখি। তো সামনে আমরা আরেকটি মাঝারি আকারের একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতে জানাবেন আমাদের?
জাত তো জাতের শেষ নাই, বলারও শেষ নাই।
কেন?
আপনাদের এত গরু দেখাইছি, দেখেন তো এই গরুটার এইসব গরুর মধ্যে কোনো পার্থক্য আসে না? একটু ভিন্ন মনে হচ্ছে, ভিন্ন মনে হচ্ছে না?
অবশ্যই ভিন্ন। জি,
এর আগে আমি বলেছি যে আসলে অনেক মানুষ শাহিওয়াল গরু, দেশাল গরু, কিন্তু এটা কিন্তু অরিজিনাল আমাদের পাবনার দেশাল গরু।
পাবনা জেলার এটা।
জি, পাবনা জেলার। এটা আমি কিনেছি, যেখান থেকে কিনছি ওখানে দেশাল গরু ছিল।
এটা কি সেই দেশাল গরু যেটাকে সাহিল বলে মানুষ চালাই দিচ্ছে?
হ্যাঁ, এই সব গরুই আপনাকে শাহিওয়াল বলে চালাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এটা দাঁত কত হয়েছে?
এটা দাঁতে 4টে হয়ে গেছে।
দাঁতে চারটে হয়েছে।
হ্যাঁ, তার দাঁতে 4টে হয়ে গেছে।
তো এটার গায়ে আনুমানিক কত মণ মাংস থাকতে পারে এখন?
মাংসটা আপনার 5.5 মণ আনুমানিক।
5.5 মণ এখনই লেগে গেছে।
হ্যাঁ, দেশাল গরু না, দেখা যাচ্ছে কিন্তু গরু ছোট, কিন্তু গরুর গায়ে কিন্তু অনেক মাংস, খুব শিলে দেখেন।
এটা হাইট বডি সব কিছু বেশি বেশি আছে। তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাও 1,20,000 টাকা।
1,20,000 টাকা দাম চাচ্ছেন এই দেশি গরুটার।
জি, দেশাল গরুটার।
তো এটার দাঁত মান দেখে যদি সন্তুষ্ট হয়, দামাদামি কিছু সুযোগ,
মানে কি আমাদের পাবনার অনেক মানুষ দেশাল গরু চায়, এই জন্য একটা গরু পাইছি নিয়ে আইছি।
দেশাল গরুর চাহিদা আছে।
হ্যাঁ, চাহিদা আছে, এখনো মানুষ ফোন দেয় দেশাল গরুর জন্য।
তো সম্পূর্ণ সুস্থ সবল এটা।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ দেখেন।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী সারগুলো আমরা দেখি।
অসুস্থ হলে পারে কিন্তু আমি আর একটা দেখাই, এই গরুটাই আমি দেশাল গরুটাও কিন্তু অনেক দেশাল গরু কিন্তু কাছে যাইতে দেয় না, এখান থেকে একবার খুব শান্ত।
আচ্ছা,
এই যে এই গাটা লাইনে কিচ্ছু বলবে না, এক পা লড়বে না।
মূলত এগুলো যারা কোরবানির জন্য নিতে পারে কিন্তু দেশাল গরুটা।
হ্যাঁ, এটা কুরবানির জন্য অনেক মানুষ, অনেকে আছে না, শিল্পপতিরা আছে, দেশাল গরু কিন্তু কুরবানিতে শখ থাকে ওদের, ওরা নিতে পারবে এটা। আর খুবই শান্ত, এক পা লড়বে না।
ঠিক আছে, 1,20,000 টাকা দাম চাচ্ছেন, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ, কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী সারগুলো আমরা এক এক করে দেখি।
আর এই যে আমি এর আগে বলছি যে অসুস্থ যে আমি গরুটা, এই গরুটা যে এই ক্যামেরাম্যানকে বলেন একটু লাখটা দেখাইতে, এই যে লাখ, দেখ মুক্তল মুক্তল মুক্তল।
হ্যাঁ, অসুস্থ।
আচ্ছা, আর একটা দেখাবো না, মুখটা দাবাইছে তো তারপর দেখানো যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ সুন্দর দেখতে আর একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটার কম্বলটা একটু বড় দেখতে পাচ্ছি আমরা।
এটা কম্বলটা বড়, আর এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল,
জি, এর আগে আমি দেশাল গরু দেখাইছি, ওটা অনেক মানুষ শাহিওয়াল বলতেছে, এটা কিন্তু অন্যরকম। দেখেন মাথা ওটা ছোট, শিংটা হচ্ছে কলি শিং, বেশি বড় হয় না। দেশাল গরু আর মাথা আর শাহিওয়াল গরুর মাথা কিন্তু এক হয় না।
বাংলাদেশে অরিজিনাল শাহিওয়ালটা পাওয়া যায়।
অরিজিনাল পাওয়া যায় না, খুবই কম, হাইস্ট দুই একটা পাওয়া যায় 50%।
তো আচ্ছা, এটার দাঁত কত হয়েছে?
এটা আপনার দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত কেবল পড়ছে।
জি, দুই দাঁত কেবল পড়ছে।
তো এটার সামনে আরো কোরবানির আগে আরো বৃদ্ধি পাবে।
হ্যাঁ, অনেক বৃদ্ধি পাবে, কেবল দুই দাঁত হচ্ছে। অনেক গরু, অনেক বড় গরু না, দেখতেছেন না, বিশাল গরু।
তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 1,25,000 টাকা,
1,25,000 টাকা দাম চাচ্ছেন, কিছু কম বেশ করা যাবে।
কিছু কম বেশ করা যাবে।
তো সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ। আমার গরু একটা অসুস্থ নেই, সব কিছু সুস্থ।
নিয়মিত খাবার দাবার খায়?
দেখতেছেন গরুর পেটে
আপনারা বিভিন্ন জায়গাতে দেখে শুনে কালেকশন করে নিয়ে আসছেন।
কালেকশন করে নিয়ে আসছি। আমার তো এক গরুর কাছে দুইবার তিনবার যাওয়া লাগে।
তো পরবর্তীতে একটি সার আছে, সেগুলো আমরা দেখি। তো আপনার ফার্মের এবং সর্বশেষ একটি সার দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল,
এটা শাহিওয়াল। তো শাহিওয়াল এটা দাঁত কত পড়ছে?
এটা এখনও দাঁতে নেই।
এখনও দাঁতে নেই, না দাঁত অবস্থায়।
না, এটা না দাঁত অবস্থা।
তো এগুলো কত বছর আসলে দাঁতে?
আসলে দাঁতের তো কোনো শেষ নেই। আমাদের তো গরু অনেক মানুষ বলে বছর 12 মাস হলে পরে কিন্তু দাঁতে হওয়া যায়। এই গরু আমি নিয়ে আসি 3 দিন দ্বারা, আমি দেখছি এসে দাঁত নাই। এখন হঠাৎ দুই দাঁত তো সময় লাগবে না। আর আমার তো গরুটার হ্যাঁ যে কোনো সময় উঠতে পারে।
যে কোনো সময় উঠতে পারে।
গরুটার আমার দিন গুণা নাই যে বয়সটা কতদিন হলে, আমরা একটা আইডিয়া পর বলে যে গরুটা এই কয়েক মাস বয়স হয়েছে।
তো এটার গায়ে এখন আনুমানিক কত মণ মাংস থাকতে পারে?
এটার মাংস হাইস্টালি 4 মণ 4.5 মণ মাংস আছে।
4 মণ 4.5 মণ মাংস আছে।
এটা আনুমানিকভাবে বলতেছি, অতটা আমার মাপ নাই।
তো এগুলো কুরবানির জন্য পারফেক্ট গরু আর কি।
হ্যাঁ, পারফেক্ট গরু।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া 30,000 টাকা, 1 লক্ষ।
1,30,000 টাকা দাম চাচ্ছেন। দাম দামি সুযোগ তো অবশ্যই আছে,
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। সব কিছু তো একদমই বেচা কেনা হয় না, বেচা কেনা করতে গেলে অনেক বেশি একটু দাম, আমিও বলছি একটু দামটা একটু বেশি চাইছি, বেশি না চাইলেও হয় না। অনেক দর্শক আছে দেখা যায় ফোন দিয়ে যদি দাম আমি কমও বলে দেয়, তারপর কিন্তু আবার কমানোর চেষ্টা করে।
অবশ্যই সেটা তো করবেই।
যে কোনো জিনিস
তো ঠিক আছে। তো কাকা আপনার কালেকশন তো যে সকল সারগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। তো আপনারা বিভিন্ন জায়গাতে কালেকশন করে এগুলো বিক্রি করেন, আপনারা লাভবান হন। আপনাদের কাছে যারা কালেকশন করে তারা কি লাভবান হতে পারবে?
অবশ্যই লাভবান তো হবেই। এটা তো একটা লস কি গরুটা তো আমি কিনে নিয়ে বিক্রি করেছি, উনি নিয়ে যা যদি না টেকাইতে পারে, ওই আল্লাহ পাক যদি ওকে না নিয়ে যায় তাহলে তো লস নাই, ও পয়সা থাকলে লাভ দিবেই।
এগুলো কিনলে তো শুধু খামার বললে হবে না, এগুলো সঠিক পরিচর্যা দিতে হবে।
পরিচয় লাগবে, আবার রাখার পর কিন্তু থোয়া যাবে না।
যার খামার তার নিজে পরিচালনা।
আমি শখ করে, আমি টাকার মানুষ, আমি শখ করে 15টা গরু কিনে খামারে ফেলা দিয়ে দিয়েছি, একটা লোক রেখে দিয়ে দিয়েছি, ও গরু খাওয়াচ্ছে কি না খাওয়াচ্ছে আমার তো দেখা লাগবে, হবে না।
বর্তমানে গোখাদ্যের অনেক দাম আছে, তো এগুলো যারা নিবে এগুলো তো ফ্যাটেনিংয়ের জন্য নিতে হবে।
হ্যাঁ, অনেক দাম। হ্যাঁ, ফেটে গেলে
তারা সব কিছু মিলে কি লাভবান হওয়া সম্ভব? এটা
ইনশাল্লাহ এখন পর্যন্ত ধরেন লজ যায় নাই। লজ আমাদের তো কিনা জিনিস, আমাদের যখন 2টা 3টে হলে ঘরে বিক্রি করে দেয়, গরু প্রতি 2000 5000 টাকা লাভ হলে কিন্তু আমরা সেল করে দিই, করে খাই। আর আমাদের ধরেন পাবনা হচ্ছে গরুর হচ্ছে বিখ্যাত,
গরুর রাজধানী বলা চলে।
এক কথা হচ্ছে রাজনীতি সব জায়গায় যে গরু কিনবে আমাদের পাবনা আসতেই হবে, সে ষাঁড় গরু কিনুক, বকনা বাছুর কিনুক, আর দুধের গাভী কিনুক, হ্যাঁ পাবনা পা ফেলতেই হবে সঠিক জায়গায়।
পাবনাতে পা ফেলতে হবে, কিন্তু পাটা সঠিক জায়গায় ফেলতে হবে,
অনসঠিক জায়গায় গেলে পরে তো হবে না। এখন আমার কাছে আর 8টা গরু আছে, এখন আমার 8টা গরুই অসুস্থ, তার মধ্যে ধরেন 8টার মধ্যে 3টে আমার অসুস্থ হয়েছে, আর 5টা অসুস্থ হতে সময় লাগবে না।
তখনই আপনার আবার ইতিমধ্যে
এপিন্ডি আর বেশিরভাগ হচ্ছে অসুস্থতা মায়ের মুখে হচ্ছে এপিন্ডিটা, যেটা বলে খুরা রোগ।
এফএম তো আসলে খামারটা ধ্বংস হয়ে যায়।
একবারে ওটা বলে লাভ নেই, ও কথাও শুনলি পারে গায়ের পশম শুদ্ধ খারাপ হয়ে যায়, কী বলবো। আমার এখানে কিন্তু গরু আমি 8টা দেখাইছি আপনাদের।
আমরা
হ্যাঁ, খুর সহকারে দেখাইছি। আবার কিছু গরু আছে দেখা যায় খাওয়ানোর পরও কিন্তু ডিপেন্ড করে। একটা গরু আমি খাওয়াতেছি, খাওয়াটা সম্পূর্ণ ও খাইতে পারতেছে কি খাইতে পারবে না ওটাও কিন্তু দেখার আছে। এখন ও খাইতে পাবে 3 কেজি, আমি তো 5 কেজি দিলে হবে না। 5 কেজি খাওয়ার পর যদি গরুটা দেখা যায় পেট ফাঁপতেছে, মন খারাপ করে লইছে, ধুম মেরে লইছে, তাহলে অবশ্যই চিকিৎসা দেওয়া লাগবে।
দর্শকরা সরজমিনে খামারটা ভিজিট করবে, এসে দেখবে যে খাবার খায় কিনা বা সব কিছু সুস্থ আছে কিনা, এগুলো দেখে তবে তারা কিনে লাভবান হতে পারে।
সুস্থ আছে নাকি। অনেক মানুষই আছেন নতুন, কিন্তু অনেক নতুন মানুষ খামারি হতেছে। গরু দেওয়া যাচ্ছে আনাবাদে নিয়ে যাতেছে, নিয়ে যা গরু খাদিছে 2 কেজি, দিচ্ছে 3 কেজি। খাওয়ার পর কিন্তু বেশি হলে পরে গ্যাসটা বেশি হয়ে যায়, আর খুদের ভাতটা হচ্ছে মারিং বেশি।
এদিকে লক্ষ্য রাখতে হবে,
যখন দেখবেন যে খাওয়াটার সংখ্যাটা বেশি হয়ে গেছে, তখন একটা প্যাকেট খাওয়াই দিলে পারে, ইজাম জাইমেবেট আছে, একটা দিলে হ্যাঁ খাবার রুচিও আসবে, হজম শক্তিটা হয়ে যাবে।
খাবার আসবে। আবার ইতিমধ্যে তো লকডাউন পড়ে গেলো, এই পর্যন্ত গরু পাঠাতে
হ্যাঁ, লকডাউন পড়ে গেছে, গরু তারপরে যাচ্ছে, গরুর গাড়ি তো এখন পর্যন্ত কোনো জায়গায় ঠেকায় নাই, আশা করি ঠেকাবো না। কাঁচামালের গাড়িও যাতিছে, খালি বাস টাস কোনো বন্ধ আছে আর কি।
তো এর মধ্যে আপনার গরু কালেকশন করতেছেন কীভাবে?
এখন আমরা কালেকশন দেওয়া যায় ফোনে দেখতেছি, হয়তো মোটর সাইকেলে যাতেছি, কিংবা এক জায়গায় খোঁজ দিচ্ছে ওইখানে যাতেছি। এক গরুর কাছে 3বার, আমি তো বললামই। আর আপনার আমার এখানে যে কিনবে এসে আমার এখানে কিন্তু 8টা 10টা করে একবারে দেখতেছি। আমরা কিন্তু কি এক জায়গায় 10টা গরু পাই না, এক গরুর কাছে 3 পাক যাওয়া লাগতেছে।
আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখে দেখে তবেই সংগ্রহ করতেছেন।
হ্যাঁ, ঘুরে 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 সংগ্রহ করতেছি।
তো আপনাদের এখানে সব রকম সুবিধা আছে তো,
হ্যাঁ, সব রকমের সুযোগ সুবিধা আছে। যদি আমার এখানে থাকতে চাই সে থাকবে।
থাকা খাওয়া নিশ্চয়তা আছে।
হ্যাঁ অবশ্যই। এখন বাইরে থেকে লোক আসতেছে, বলবো ভাই আমার বাসায় জায়গা নাই, আপনারা হোটেলে খান, তাহলে তো হবে না। যেহেতু আমি ব্যবসা করি, সে আমার এখানে এসে খাবে, হয়তো আমার 1000 টাকা খাবে, তাতে কোনো সমস্যা নেই। এমন একটা সময় আমি
মেহমান খালি কিন্তু আসলে কমে না, বাড়ে।
বাড়েই
আর বর্তমানে তো এখন লেনদেনটা ব্যাংকের মাধ্যমে করা সম্ভব,
বেশিরভাগ ব্যাংকেই লেনদেনটা করি। অনেক মানুষ কিন্তু আবার এই ব্যাংক খোলা থাকবে সকাল 10টার থেকে 12টা পর্যন্ত, এই লকডাউন পর্যন্ত।
এখন কি ব্যাংক খোলা থাকবে? আচ্ছা,
কিন্তু ব্যাংকে দিলে পরে টাকাটার একটা থাকে, গ্যারান্টি থাকে যে না আমি এই ডেয়ারি খামারে এত টাকা পাঠাইছি অমুক যায়, কিন্তু একটা রিসিপ্ট থাকে। অনেক মানুষ আছে ভাই আমার গরুটা পৌঁছা দিয়ে দেন, আমি ড্রাইভারের কাছে টাকা দিয়ে দেবো, কেউ কিন্তু সাহস করবে না।
ব্যাংক নিরাপদ।
ব্যাংকে নিরাপদ।
তো ঠিক আছে, আপনার কাছে যে সকল সার ছিল সবগুলো আমরা দেখালাম, ভালো লাগলো অনেক, এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।